আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায়। জীবনানন্দ দাশের সেই ঐতিহাসিক কবিতার ঐতিহাসিক সেই ধানসিঁড়ি নদীটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সেই ঐতিহাসিক ধানসিঁড়ি নদী, যেখানে রয়েছে কবি জীবনানন্দ দাশের শৈশবকালীন স্মৃতিতে ভরা। মূলত এটা ঝালকাঠি জেলার অন্তর্গত ঝালকাঠি গাবখান ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদের অন্তর্গত এলাকায় অবস্থিত। তো এই নদীটা আগে অনেক বড় ছিল, আমরা জানি, এটা দিয়ে ছোট ছোট জাহাজ চলতো, কিন্তু কালের পরিক্রমায় নদীটি ছোট হয়ে এসেছে। আপনাদের যদি দেখাই যে নদীটি দিয়ে এখন শুধুমাত্র ট্রলারের চলার ব্যবস্থা আছে, জাহাজ তেমন ঢোকার কোনো তেমন অবস্থা নেই, কেননা নদীটি আস্তে আস্তে ভরে গেছে, আগের মতো নদীটি বড় আর নেই। বইয়ের পাতায় আমরা অনেক সময় অনেক দর্শনীয় স্থানের নাম পড়ে থাকি, শুনে থাকি, কিন্তু আমাদের সব জায়গায় যাওয়া হয় না, আর সব জায়গায় গিয়ে সেখানকার তথ্য জানা হয় না কিংবা দেখা হয় না। তাই আজ চিন্তা করলাম যে ধানসিঁড়ি নদী সম্পর্কে যদি কিছু বলা যায় অথবা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো যায়, এই জন্য শুধুমাত্র আসা। তো এখানটায় আমাদের আসা পড়ে না, আমাদের যদিও বাড়ি কাছে, কিন্তু এখানে আসা পড়ে না, কেননা বিভিন্ন কাজে আটকে থাকতে হয়, এখানে আসার সময় হয়ে ওঠে না। তো অনেক কষ্টে একটা সময় বের করলাম, আজকে আসলাম, নিজেও দেখলাম, চিন্তা করলাম বন্ধুদেরও দেখাই, এই জন্য ভিডিওটা করা আর কি।